আপনার কি কখনো মনে হয়েছে অজানার উদ্দেশ্যে বেরিয়ে পড়তে? আমারও ঠিক তাই। কই যাব, কই থাকবো, কি করব কিছুই জানি না। হঠাৎ মনে হলো দেশটাকে নিজের চোখে দেখব, তাই একদিন বেরিয়ে পড়লাম অজানার উদ্দেশ্যে। তবে কোথাও না কোথাও তো যেতে হবে, তাই নয় ঘন্টার ব্যবধানে ট্রেন যোগে পৌঁছে গেলাম খুলনা।
এইমাত্র খুলনা রেল স্টেশনে নামলাম। সময় এখন সাড়ে চারটা। আরো কিছুক্ষণ এখানে স্টে করব। সকালের আলোটা এখনো দেখা যাচ্ছে না। অবশেষে সকাল হলো। এখন দেখি খুলনার এদিকে কই কই যাওয়া যায়। এখন আছি রূপসা ঘাটে। এখান থেকে সূর্যোদয়টা দেখব, তাই এসেছি। সূর্য খালি চোখে দেখা যাচ্ছে, বাট ক্যামেরায় আসলে দেখা যাচ্ছে কিনা তা বলতে পারছি না। চাচা, ডিম দিয়া
ডিম দিয়ে পঞ্চাশ।
এক প্লেট তেলে খিচুড়ি দেন না। খুলনা শহরে রিক্সায় যেতে যেতে দুইটা দুইটা না কয়েকটাই বিল্ডিং চোখে পড়লো, যেগুলা বর্তমান সময়ের মডেল বিল্ডিংয়ের মডেলের সাথে একরকম না। তো ওগুলো একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছি।
এই বিল্ডিংটা একসময়ের জমিদার শৈলেন্দ্রনাথের, তা দেখতে অনেকটা হোয়াইট হাউসের মতো।
এই জায়গায়ও আরেকটা পুরাতন বিল্ডিং, এটা আসলে একটা স্কুল হয়ে গেছে এখন।
শহীদ হাদিস পার্ক বাংলাদেশের একমাত্র জায়গা যা কিনা মহাত্মা গান্ধী ও মোহাম্মদ আলী জিন্নার নামে একসময় ছিল এই হাদিস পার্ক। উনিশশো উনসত্তরে আইয়ুব বিরোধী গণ আন্দোলনে শহীদ হওয়া হাদিসুর রহমানের নাম অনুসারে পরবর্তীতে নামকরণ করা হয় শহীদ হাদিস পার্ক। পরবর্তী গন্তব্য চুইঝাল খেতে চুকনগরের উদ্দেশ্যে।
এখন আছি খুলনার বিখ্যাত আব্বাস হোটেলে, যেখানে চুইঝালের মাংস পাওয়া যায় এবং এটা সারা দেশে বিখ্যাত। চুইঝালের খাসির মাংস রান্না করা হয়, ওইখানটায় যাব।
এটা আপনার প্রথমে রসুন দেওয়া হবে,
আচ্ছা
রসুন, তারপরে মাংস, লবণ, বাটামরিচ আর তেল আর দিয়ে এইভাবে নাড়াতে থাকতে হবে।
আচ্ছা, তেল। কতক্ষণ এটা নাড়াতে হয়?
এটা টোটাল আপনার লাভাতে রান্না করতে এক ঘন্টা বিশ তিরিশ মিনিট লাগবে।
এক ঘন্টা বিশ ত্রিশ মিনিট।
ছিল
এটা হচ্ছে আমার দাদুর নাম,
দাদুর নাম। আচ্ছা,
আর তারপরে হচ্ছে আমরা তৃতীয় জেনারেশন চলছে।
তারপর আপনার বাবা, তারপর আপনার যা তৃতীয় জেনারেশন চলতেছে। এখন যাচ্ছি নতুন আরেকটি জেলায়, আর দ্বিতীয় জেলায় ভ্রমণ করছি। আমার সাতক্ষীরা কত এখান থেকে?
এটা এখান থেকে পঁয়ষট্টি টাকা ষাট টাকা।
তো সাতক্ষীরা নেমে একটি ভ্যানে করে শহীদ কাজল সরণি, লাবণী মোড় বললে মানুষ চিনে, এই জায়গাটায় আসলাম। খুলনায় চুই ঝাল খেয়ে অনেক ঝাল লেগেছিল, তো ওই ঝালটা নিবারণের জন্য সাতক্ষীরা আসলাম মিষ্টি খেতে। দেখা যাক কি মিষ্টি খাওয়া হয়। এখানে দুইটা ফেমাস মিষ্টির দোকান যতটুকু শুনেছি, যে একটা হলো ভাগ্যকুল মিষ্টান্ন ভান্ডার এবং আরেকটা হলো ফকির মিষ্টান্ন ভান্ডার। Border Area থেকে কতটুকু?
হ্যাঁ, Border area এখান থেকে ষোলো কিলো।
Border area? এই মুহূর্তে আমি সাতক্ষীরা শহর থেকে মহেন্দ্রতে করে এই ভোমরা স্থলবন্দরে আসলাম। ভোমরার অপর দিকে ভারতের গোজাভাঙা, তো ওইখান থেকে ট্রাকগুলো আসছে, প্রচুর পরিমাণে ট্রাক বাংলাদেশে ঢুকছে।
আপনি ওই প্লেয়ার ওখানে যাবেন, এখান থেকে ভ্যান নিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি বলবো,
বলেন এক নম্বর প্লেয়ারের ওখানে যাবো।
আমি এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এর ডান দিকে হলো ইন্ডিয়া এবং এই রাস্তাটা হলো বাংলাদেশে। আচ্ছা, এটা হলো এক নাম্বার পিলারের সামনে আছি। এখানটা বাংলাদেশ এবং অপোজিট সাইডে একটা মসজিদ দেখা যাচ্ছে, ওইটা ভারত। এখানে লেখা আছে যে এক নাম্বার পিলার, তো এটা ভারতে এবং ওই পাশ বাংলাদেশে এবং ওই পাশটা ভারতে। আচ্ছা, আমি দূর থেকে দেখলাম যে ওরা ভারত থেকে এসে বাংলাদেশে ফুটবল খেলতেছে। তোমরা কি সবাই কি ভারতের না বাংলাদেশি?
আমরা ভারতেরও আছি, বাংলাদেশেরও আছি।
ও, ভারত বাংলাদেশ ভারত একটা ম্যাচ হয়ে যাক। হ্যাঁ, আর ভারতের কে কি হাত তোলো?
হ্যাঁ, হয়ে যাক। আমরা তিনজনও রয়েছি, আমরা চারজনও রয়েছে।
আচ্ছা, ওরা দুইজন, চারজন, ওরা তো ছোট ছোট একটা ম্যাচ খেলে ফেলো।
ম্যাচ খেলে ফেলো। আচ্ছা, আমি এই মুহূর্তে এরকম একটা জায়গায় আছি, এই জায়গায় বাংলাদেশ, এই যে পিলারটা দেখতেছেন, পিলারটা ওই পাশ হইলো ভারত। এখন এই জায়গায় সাতজন আছে, ওরা হইলো চারজন বাংলাদেশি, তিনজন ভারতের। ওদের বললাম যে একটা তোমরা আসো যখন একটা ফুটবল ম্যাচ খেলে ফেলো। ভারত ওই যে ভারত থেকে আমার কাছে বলটা মারতেছে, আমি বাংলাদেশে আছি, এই যে এই বল মাইরে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে পাঠাই দিলাম, আবার দিল। আচ্ছা, ভারত থেকে বাংলাদেশ থেকে ভারতে আমি বল পাঠাই দিলাম, কিন্তু আমি মানে বল যেতে পারতেছে আসতে পারতেছে, কিন্তু আমি যেতে আসতে পারতেছি না। তোমাদের ম্যাচ আমি ভিডিও করতেছি, ঠিক আছে, ইন্টারন্যাশনাল ম্যাচ হইতাছে। তোমরা ভারত? আচ্ছা, ভারতরা খুব সুন্দরভাবে ই করছে, ভারতরা বাংলাদেশের সাইডে বার দিছে আর বাংলাদেশরা ভারতের সাইডে। খুব প্রতিযোগিতামূলক ম্যাচ হইতেছে। বল এখন ভারতে, আক্রমণেও ভারত। আচ্ছা, বাংলাদেশ প্রতিরোধ করছে, আবার বাংলাদেশের গোলকিপারের হাতে বল। আসলে ওরা যারা খেলছে ওদের কাছে আসলে বর্ডারটা আসলে নাই, কারণ মনের বর্ডারই সবচেয়ে বড় বর্ডার আমার কাছে মনে হয়, মনের সীমানা। ওই মনের সীমানাটা ওরা ভেঙে ফেলছে, ওরা সব একসাথে থাকে। দুই দেশের হলে কি হবে, ওরা একটা পাড়াতেই আছে, একটা গ্রামেই থাকে এবং মিলেমিশেই থাকে। তো এটা দেখে খুবই ভালো লাগলো যে বাংলাদেশ ভারতের একটা সীমানাবর্তী গ্রাম এবং এই গ্রামের সবাই একসাথে মিলেমিশে থাকে, থাকছে। সালাম আলাইকুম, ভালো আছেন? আমি দেশান্তরী, দেশ বিদেশে বিদায় তরি রে। এখন আমি ব্যাক করছি এক নাম্বার সীমানা পিলার থেকে। আমার এখন ডান পাশে বাংলাদেশ, বা পাশে ভারত। তো ডান পাশে যে গ্রামটা দেখছেন এটার নাম ভারতদা, এবং বাম পাশে যে ভারতের গ্রাম এটা পানিতর। তো দুইটা গ্রামের মাঝখান দিয়ে আমি বিদায় নিচ্ছি এই সাতক্ষীরা থেকে।
বাইরের ওয়েদার দেখে মনে হচ্ছে এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। আসলে সন্ধ্যা হতে আরও প্রায় দেড় ঘন্টা বাকি, এখন পাঁচটা বাজে। যশোর থেকে শুভ সকাল। কালকে রাত্রে বাসে আমি বাস স্ট্যান্ড থেকে নেমে অটো যোগে এই চৌরাস্তার মোড়ে এসেছিলাম। এখানে অনেক থাকার জায়গা আছে। তো আজকে যশোর শহরটা ঘুরে আমরা ঝিনাইদহ দিকে গন্তব্য করব। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি যশোর কালেক্টর ভবনের সামনে। জনাব টিলম্যান রাজস্ব আদায় করতেন। তো এক পর্যায়ে তার রাজস্ব আদায় করতে হিমশিম খেতে হচ্ছিল, কারণ এক জায়গা থেকে এক জায়গায় দূরত্ব বেশি ছিল। তো এক পর্যায়ে তিনি প্রস্তাব করেন যে একটি স্থাপনা নির্মাণ করা যায় নাকি। তো সে থেকেই যশোর কালেক্টর ভবন, যেটা প্রথম দিকে ব্রিটিশরা স্থাপন করেছিল এই যশোরে সতেরোশো ছিয়াশি সালে। এদিকে জামতলা ব্রিজ থেকে এদিকে আসলেই সাদেক মিষ্টান্ন ভান্ডার জামতলার। তো এটার অনেক সুনাম শুনেছি, তো এজন্যই দেখতে আসা কি মিষ্টি পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের এইভাবে বিক্রি হয় প্যাকেট। এটা হলো এটা হলো ছোট সাইজ।
এক প্যাকেটে কয়টা থাকে? আচ্ছা
ছোট সাইজ থাকবে আপনার হলো এক প্যাকেটে দশটা।
আচ্ছা, দশ।
আর হ্যাঁ, আর আপনি যেটা খাইলেন না, এটা হলো প্যাকেটে, এটা হলো বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা
এটা প্যাকেটে থাকবে আপনার পাঁচটা, মানে প্যাকেট একশো বিশ টাকায়, কিন্তু এটা হ্যাঁ, দুই হ্যাঁ সাইজ ছোট বড় মানে।
আচ্ছা, দুইটাই একশো বিশ টাকা, কিন্তু সাইজ ছোট বড়। এখন আসলাম যশোর বাস টার্মিনালে। এখান থেকে ঝিনাইদহের উদ্দেশ্যে রওনা দিব, ঝিনাইদহের বাস ধরবো। এইমাত্র বাস থেকে ঝিনাইদহ এসে নামলাম। তো এখন সামনে দেখলাম যে একটা জুসের দোকান, তো এখানে একটা জুস খাওয়ার চেষ্টা করব, দেখি কি কি জুস আছে। আপেল, মালটা, লেবু, সব রকম ফল আর কাঁচা আম, সব রকম ফল দিয়ে একটা জুস, ওইটাকে টেস্ট করি, রিফ্রেশিং। বারো বাজার থেকে ভ্যানে করে গোড়া মসজিদে আসলাম। এই জায়গায় পাশাপাশি অনেকগুলো মসজিদ আছে এবং মসজিদগুলোর পাশেই অনেক দিঘি দেখতে পাওয়া যায়। জানা যায় যে খানজাহান আলী এই অঞ্চলটাতে ইসলাম প্রচার করতে আসায় অনেকগুলো মসজিদ নির্মাণ করেন। ওই মসজিদগুলোর একটা হলো এই গোড়া মসজিদ। বিজ্ঞপ্তি দেওয়া আছে, কোনো ব্যক্তি এই পুরাকীর্তি কোনো রকম ধ্বংস অনিষ্ট করলে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমার ঠিক পেছনেই গোড়ার মসজিদ। তো এইখানে যতটুকু জানলাম যে এই স্ট্রাকচারের আরও অনেক মসজিদ আছে, প্রায় উনিশটা মসজিদ আছে এই বারো বাজার এরিয়াতে সুলতানি আমলের।
আল্লাহর তরফ থেকে এসে লোকজন আল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
আচ্ছা, দেখলাম যে গোড়ার মসজিদের পাশে আপনারা রান্না বান্না করতেছেন, এটা কোন দিন আসেন এখানে নর্মাল?
জি, এখানে আসি শুক্রবারে।
শুক্রবারে। আচ্ছা,
জি
অন্যদিনও আসা হয়।
অন্যদিনও রান্না বান্না হয় এদিকে?
হ্যাঁ, অন্য দিনও হয়।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় আপনারা এসে মূলত মানে নামাজ পড়ার উদ্দেশ্যে এখানে আসেন?
আর নামাজ পড়ার উদ্দেশ্য আইসি, এখানে একটা মানুষ আছে সেটা শোধ করার জন্য আসছি।
আচ্ছা, মানত করে। আচ্ছা, মানত করে কি এই জায়গায় কাউরে খাওয়ানো হয় নাকি নিজের
একটা ছেলের মানুষ ছিল তাই। হ্যাঁ অবশ্যই এই খাওয়ানোর জন্য আসছি মানুষের।
মানুষকে খাওয়ানোর জন্য?
হ্যাঁ, মানুষের খাওয়ানো দেবো, মিসকিন গেট দিয়ে দেবো এখানে খাওয়ানো।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা,
ছেলে মেয়ের গালে ভাত দেয়, কেউ মানত দেয়।
যাই হোক, এখানে আল্লাহ দিলি রোগ ব্যাধি সব দিক
এই তো কারো মাজার নাই
একটা পুকুর আছে, গোসল করে ওখানে।
দিয়ে এখানে আর কোনো মাজার, এটা মসজিদ, কোনো মাজার না,
মসজিদ। না। আচ্ছা,
এখানে কোনো মাজার না, এটা একটা মসজিদ।
এটা মসজিদ।
ঝিনাইদহ থেকে এখন চুয়াডাঙ্গা আছি। মাঝখানে দুইটা বাস চেঞ্জ করতে হয়েছে, একটা হলো কালীগঞ্জে, কালীগঞ্জ নেমে আরেকটা বাসে উঠতে হয়েছে। তারপর আমি চুয়াডাঙ্গার হাসারা আসলাম। এখান থেকে এখন যাব দর্শনার উদ্দেশ্যে। আজ আছি পঞ্চম জেলা চুয়াডাঙ্গায়, চুয়াডাঙ্গার দর্শনা এসেছি। কেরু অ্যান্ড কোংয়ের ভেতরে আসলাম এইমাত্র। তো যতটুকু জানতে পারলাম যে এখন আপাতত কারখানা বন্ধ আছে, তো যখন খোলে তখন নাকি এইখানটা কারখানার ভেতরে আর কি মানুষ ঢুকতে দেয়। তো জানুয়ারি আর ডিসেম্বর এই দুই মাস নাকি খোলা থাকে কারখানা। শুভ সকাল চুয়াডাঙ্গার দর্শনা থেকে। কালকে এইখানটা দিয়েই ছিলাম রাত্রে, এখানে অনেকগুলো জায়গা আছে থাকার জন্য। তো আজ সকালে দর্শনা স্থলবন্দর দিকে আমি যাব এবং আশপাশটা ঘুরে দেখব। এদিক থেকে বর্ডার খুবই কাছে, গুগল ম্যাপে দেখলাম আর বেশিক্ষণ বাকি নেই। আর যে নদীটা ডানে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে নাকি বলতে পারছি না, এই নদীর নামটা ইন্টারেস্টিং, মাথা মাথা ভাঙা। মাথা ভাঙা নদীর সামনে দিয়ে আমরা যাচ্ছি। স্থলবন্দর যাওয়ার পথে একটা সীমানা পিলার দেখতে পেলাম, একটু যদি কাছ থেকে দেখাই। এদিকটায় বাংলাদেশ আর এর অপোজিটেই ভারত। এই যে অঞ্চলটা, এটাই বাংলাদেশ এবং এটা ভারতে পড়ছে। তো এই যে পিলার বরাবর ডান দিকটা ভারত আর বাম দিকটা বাংলাদেশ। তো ইন্টারেস্টিং একটা পিলার। এখনো কিন্তু বর্ডার, মূল বর্ডার কিন্তু আরো অনেক দূরে, তারপর এইখানটায় ভারত বাংলাদেশ একটি সীমানা পিলার।
এখন আছি দর্শনা জয়নগর আন্তর্জাতিক চেকপোস্টে। এখানে একটি রেল লাইন আছে, যেটা আন্তর্জাতিক রেল লাইন, এবং এখানে দেখা যাচ্ছে দর্শনা আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। বলা যায় মোক্ষম সময়ে এই স্থানটা এসেছি। এখন নয়টা পঞ্চাশের মতো বাজে, তো দশটা বাজে নাকি মৈত্রী ট্রেন এদিকে আসবে। এই মুহূর্তে দর্শনা স্থলবন্দর থেকে যাচ্ছি মেহেরপুর মুজিবনগরের উদ্দেশ্যে।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই।
এই মুহূর্তে আছি আটচালা টিনের ঘরের সামনে। এটা আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত। এখানটায় তিনি এসেছিলেন এবং কিছুটা সময় এখানে থাকছেন, থেকেছিলেন। লেখা আছে, এখানে লেখা আছে যে উনিশশো ছাব্বিশ সালে এখানকার একজন গ্রামবাসী নাম মহিম সরকারের আমন্ত্রণে তিনি এখানে আসেন এবং এখানে কিছুটা সময় থাকেন। তো এই যে সেই ঘরটা, যেখানটায় আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম থেকেছিলেন কিছুটা সময়।
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই, আমি বাংলায়।
ওই সময় দেখলাম যে লেবু পাতা দিয়েছিল, তাই একটু লেবুর স্মেল আছে, খুবই ভালো লাগছে। দক্ষিণের সফরের ষষ্ঠ জেলা হিসেবে আমি কিছুক্ষণ আগে মেহেরপুর ঢুকলাম। তো এখন আসছি মেহেরপুরের মুজিবনগরে। এই মুহূর্তে আসলাম মুজিবনগর জাদুঘরে। এখানে সব শহীদদের এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের মূর্তি আছে। মুজিবনগর জাদুঘর থেকে বর্ডার দিকে যাচ্ছি।
এই মুহূর্তে আমি বাংলাদেশের অনেক গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক স্থানে যাচ্ছি, যেখানে বসে বাংলাদেশের চার নেতা বাংলাদেশের প্রথম অস্থায়ী সরকার গঠনের প্রাথমিক আলোচনা করেছেন। এই বেল গাছের নিচে বসে তারা আলোচনা করেছেন। আমি সেখানটাতেই যাব। এখানে অনেক মানুষ ছিল, কিন্তু আমি সে ভাগ্যবান যে ঠিক ওই বেল গাছের নিচে যেতে পেরেছিলাম।
এইখানে যে বেল গাছটা আছে সামনে, এই বেল গাছটার নিচেই নাকি মূলত প্রথম মিটিং হয়েছিল বাংলাদেশের অস্থায়ী সরকারের। ওই মিটিংয়েই অস্থায়ী সরকার গঠনের আসলে সিদ্ধান্ত নেওয়া হয়। তো ভাই নামটা যেন কি?
আবুল হাসান,
আবুল হাসান। আচ্ছা, আবুল আবুল হাসান ভাই আসছে ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে।
আচ্ছা, আমরা দুইজনেই যাচ্ছি। এই যে বেল গাছটা না, এই বেল গাছটাই মূলত এটার নিচেই মিটিংটা হয়েছিল সরকার।
হ্যাঁ হ্যাঁ, মূলত সর্বপ্রথম এটা নিচে সরকার গঠন হয়েছে, এটা নিচে পরে শপথ গ্রহণ করছে ওই ওই
আচ্ছা, অফিসিয়ালি ওই মুজিবনগর কমপ্লেক্সে সরকার গঠন হয়েছে, কিন্তু মূলত যে সরকারটা আসলে গঠন হয়েছে কাগজে কলমে, ওইটা ঠিক এই যে এই জায়গাটা। আসলে আমরা ইতিহাসের কই দাঁড়িয়ে আছি, প্রায় পঞ্চাশ বছর আগের একটা জায়গায়, এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি। আসলে ভাবতেই এই বাহনটি, এটাকে পাখি ভ্যান বলছে, চুয়াডাঙ্গায় পরিমন বলতো। তো অনেকটা গরুর গাড়ির মতো দেখতে, কিন্তু গরু নাই, ইঞ্জিন চালিত। এই মঞ্চটিকে মূলত লাল মঞ্চ বলা হয়। এইখানে দাঁড়িয়েই অধ্যাপক ইউসুফ আলী স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেন সতেরোই এপ্রিল। এখানে লেখা আছে।
বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর।
মেহেরপুর মেন শহরে আসলাম, এটা হোটেল বাজার রোড। তো এইখান থেকে এখন রিক্সায় বাসুদেব যাচ্ছি, একটি সুনামধন্য মিষ্টির দোকান।
প্রায় দেড়শো বছর আগে থেকে তৈরি হওয়া মিষ্টির দোকানে নাকি বিকাল তিনটার পরে আর মিষ্টি পাওয়া যায় না। এই বিখ্যাত মিষ্টি কেন তিনটার পর পাওয়া যায় না, এর ব্যাখ্যা হলো তারা জনবলের অভাবে মিষ্টি তৈরি করতে পারে না, আর তাদের ইচ্ছাও নেই এই মিষ্টির দোকান বড় করার।
বাসুদেব মিষ্টান্ন। আমি এখান থেকে দুইটা ফেমাস মিষ্টি সাবিত্রী ও রসকদম দুইটাই টেস্ট করব এখন। আচ্ছা, এটা হলো সাবিত্রী, এটা হলো রসকদম। আচ্ছা, ওর উপরে সাবিত্রীর কি করা আছে, খোদাই করা লেখা আছে। আচ্ছা, কোনটার দাম কত?
বিশ টাকা পিস, সাড়ে চারশো টাকা কেজি।
দুইটাই বিশ টাকা পিস। সাবিত্রী রসকদমের দেওয়া আছে, ছোট্ট একটি বসার জায়গা। আমরা একটু টেস্ট করে দেখি। আমরা এখন এটা টেস্ট করব। প্রথমে সাবিত্রীটা টেস্ট করব। ছানার না, ছানা। এখান থেকে মিষ্টি খেয়ে আমরা যাবো আমঝুপি নীলকুঠি, ওইখানে দেখা হচ্ছে। এইমাত্র টিকিট কাটলাম আমঝুপি নীলকুঠিতে ঢোকার, প্রবেশ মূল্য দশ টাকা।
আসলে এই জায়গাটায় দাঁড়িয়ে আমি ঠিক সেই সময়টায় চলে যাচ্ছি যেই সময়টায় এখানে তারা থাকতো এবং এখানকার কৃষকদের উপর আধিপত্য বিস্তার করত এবং তাদের উপর নির্মম অত্যাচার করত। এইখানটায় সে সময়ে ডাক বহনকারী কবুতরের ঘর ছিল। এগুলো সেই নীল পাতা যেগুলো থেকে মূলত নীল চাষ করা হতো। শুভ সকাল কুষ্টিয়া থেকে। গতকাল মেহেরপুর থেকে বাসে আমি এই কুষ্টিয়া এসেছি। এইখানে অনেক জায়গায় থাকার অপশন পেয়ে যাবেন। এটা হলো পাঁচ রাস্তার মোড়। তো আজকে অনেকগুলো জায়গা ঘুরে দেখার ইচ্ছে। প্রথমত জগতী রেল স্টেশন, যা বাংলাদেশের প্রথম রেল স্টেশন, এবং তারপরই রবীন্দ্র কুঠিবাড়ি সহ লালনের মাজার, আর অনেকগুলো জায়গা ঘুরে দেখব। আঠারোশো উনসত্তর সালে এই কুষ্টিয়া পৌরসভা স্থাপন করা হয়। এর কারুকার্য দেখলে আমরা বুঝতে পারি যে এটা আরও অনেক বছর আগের। এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশনের সামনে। এটি আঠারোশো বাষট্টি সালে স্থাপন করা হয়। সে সময় ইস্ট বেঙ্গল রেলওয়ে কলকাতা থেকে রানীঘাট পর্যন্ত রেল লাইন স্থাপন করে। তার কিছু পরেই এই জগতী পর্যন্ত, অর্থাৎ কুষ্টিয়ার জগতী পর্যন্ত রেল লাইন বর্ধিত করা হয়। আর কুষ্টিয়া যেহেতু বাংলাদেশে পড়েছে, তাই বলাই যায় যে বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন হলো এই জগতী রেলওয়ে স্টেশন।
ওই দেখেন ছাদ ভেঙে, হ্যাঁ ছাদ ভেঙে পড়ে গেছে কিছুদিন আগে, ওটা ভেঙে নিচে আর একটা ছাদ ছিল সেটাও ভেঙে পড়ে গেছে দেখাচ্ছে।
ওই যে দেখা যাইতেছে না, জায়গায় টিকিটের ব্যবস্থা তো নাই।
কোনো কিছুর ব্যবস্থা নাই এখানে, কোনো মাস্টার নাই, কোনো ই নাই।
ও আচ্ছা, এই জায়গায় টিকিট কাউন্টার ছিল।
এই যে টিকিট কাউন্টার ছিল, ওই ওই দেখেন যে উপরে ছাদটা ভেঙে এসে পরে ওর পর পরে ওই নিচের ছাদটা হচ্ছে ভেঙে গেছে।
হ্যাঁ, কি অবস্থা ভেতরে আসলে, কি অবস্থা না, মনে হচ্ছে পুরানো কোনো ধ্বংসস্তূপ।
পুরা ধ্বংস স্তূপে পড়ে।
অথচ এইখানে কিন্তু এখনো রেল চলে, রেল থামে। এইখানে থাকতে থাকতে শুনলাম যে ট্রেন আসবে, তাই অপেক্ষা করছিলাম এবং ইতোমধ্যে ট্রেন চলে আসছে।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে শুধু কবিতাই লিখেছেন তা কিন্তু নয়, একসময় তিনি ইচ্ছা করলেন যে তিনি ব্যবসা করবেন। তারই ফলশ্রুতিতে আঠারোশো পঁচানব্বই সালে তিনি টগর অ্যান্ড কোম্পানি নির্মাণ করেন। পরে সেটা শিলাইদহ থেকে কুষ্টিয়ায় স্থানান্তর করা হয় এবং তিনি এখানটায় এসে ব্যবসার কার্য পরিচালনা করেন তার দুই ভাগ্নের সাথে। এবং ব্যবসার কার্য পরিচালনার জন্য তিনি একটি দোতলা বাসায় থাকতেন। তো সেই বাসাটি হলো এই জায়গায়, টেগোর লজ। পারমিশন নেই তাই ভেতরে ঢোকা যাচ্ছে না। তবে আমরা এতটুকু বলতে পারি যে এইখানটায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, থেকেছিলেন এবং এইখানে তার কিছু কবিতাও তিনি এখানে বসে লিখেছিলেন।
ও তারে ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পা।
বাউল সম্রাট লালনের মাজারে এসেছি আর গান শুনবো না তা কি করে হয়? তাই তো পেয়ে গেলাম বাউল মসলন্দর আলীকে, যিনি কিনা সুদূর ছাতক থেকে এসেছেন এখানে লালনকে স্মরণ করতে।
পারলে মনবেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়।
শতবর্ষ উপলক্ষে এটা আপনার দেওয়া হয়েছিল না? আচ্ছা, ওইখানে কি গান করেন ছাতক?
আমি গান করি, আমি সরকার থেকে সম্মানী ভাতাও হয়।
আচ্ছা, ও, সরকার থেকে সম্মানী ভাতাও পান।
হুম।
আচ্ছা,
আমি লালনকে খুব ভালোবাসি, প্রত্যেক বছর আসি, প্রত্যেক অনুষ্ঠানেও আসি এবং এমনি বেড়াতেও আসি।
আমার দক্ষিণাঞ্চলের সাত জেলা ভ্রমণের আজকেই শেষ জেলা ছিল কুষ্টিয়া এবং লালনের মাজার দিয়ে এই ভ্রমণ শেষ হলো। আগামীতে আরও অন্য কোনো জায়গায় ঘুরবো, একত্রে অনেকগুলো জেলা, অনেকগুলো স্থান। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।